বাংলাদেশের দলমান কোটা আন্দোলনের সাথে সম্মতি প্রদান করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই সরকারের পোশাক ছাত্রলীগ নামক অমানুষ রাস্তার কুকুর নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা পুলিশের গুলি লাটিসাস রিয়ার্সেল নিক্ষেপের প্রতিবাদে সৌদি আরব কাতার উবাই ওমান বারাইন সহ ইউরোপের বসবাসত সকল প্রবাসীদেরকে বাংলাদেশের কোন টাক ব্যাংকে টাকা না পাঠানোর অনুরোধ করা যাচ্ছে চলমান এই আন্দোলনে ছাত্রদের দাবি আদায় না পর্যন্ত এবং গুলিত গুলিতে মৃত শহীদ ভাইদের খুনিদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো টাকা না পাঠানোর অনুরোধ প্রদান করা হলো এই আন্দোলনে সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই যৌক্তিক দাবি আদায়ে লাখো প্রবাসী ভাইয়েরা তোমাদের সাথে আছে আপনারা আছেন তো